অনেক গরম বুঝছো, একটুখানি ই করি।
আজকে অনেকদিন পর হলো ইফতারি বানাইতেছি। আমি ঘরে ইফতারি খুব কম বানাই, বোন আসতে ভাবলাম যে ঘরে একটু ইফতারি বানাই দিই বোনকে। দে রাইখা দিয়ে তাহলে ইদিয়া দে কইছো ভাই, বাইরের বেগুনের মতন বেগুনি হয় না।
মজা না।
তোমার বাবা আসছে, যাও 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 যাও, নামো, যাও, যাবো না।
ডরাইতেছে।
মাইন্ড করছে, মাইন্ড আমার মেয়ে
এটা মান্না পাচ্ছে, তাহলে আমি এখানে নাম
মাইন্ড করছে।
ওয়াও, এটা কি কি আছে?
লেখা ফেলেছি।
এটা গরুর না?
মোর বাবার এটা সাইন করে রাখছে।
দামো দামো,
ও হ্যাঁ দেখছেন আমার মান্না আর্ট করছে,
এ কি তোমার আমার নাম লাগছো?
মান্না তো নাম লাগছে। ইয়া
আর এটা আমি লিখছি।
মোর বাবার গাছ ফুল আর্ট করছে। ওই দেখো চান আর্ট করছে, চান চান।
ওয়াও, এটা কি আছে? ওয়াও, খুব কিউট হয়েছে। এটা কি আঁকছো? এটা কি?
এটা
এটা আঁকছো? ওয়াও,
ওই হাতে আছি মসজিদ।
আজকে তো চোর দেখছিলাম জানো, চোর।
কই?
হ্যাঁ গল্প তুমি তো শোনার সময় নেই তোমার, তুমি নাক ডেকা আপনার ঘুমিয়ে থাকো খালি।
আমি বাবার কইছি, বাবা আমাদের তো চোর ডাকছে, ওই দেখা তাই আবার আরেকটা হচ্ছে বাড়িটা ভাড়া লেছে।
হ্যাঁ,
রাবি গেছিল লাড়ি নাম, রাবি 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 মার দিয়ে একটা দিন না, ও লাড়ি লাড়ি উঠেছে ওই ঠিক, কিন্তু একটা বাইরে যায় না, কিন্তু অন্যান্য ফ্লাফা উঠেছে।
কোন জায়গায় ধরছিল? কোন জায়গায়
আমরা কেমন পাবলিক, চোর দেখলো
এই যে তুষার মোবাইতে
রড নিয়েছিল না?
মাথা দিতে মন চায় না।
হ্যাঁ লোহা নিতেছি।
মরে কইছে।
আরেকদিন কেবল সাইকেল ছিল, সাইকেল নিয়ে গেছিল, দেখছো আমি এটা পড়ে গেছো মা আম্বা তো পড়ছো তুমি।
আসো আসো মান্য আসো।
এবার এই খাতায় আমি
ও কখন থেকে বসে কি হয়েছে, ভয় পাইছে?
ভয় পায়, ভয় পায় বাবু।
না থাকো থাকো, সবাইকে মেরে মেরে দেবো।
হ্যাঁ,
অনেকদিন পর কাঁচা টমেটো ভাজি করতেছি।
কাল তো চাকরি করলেন না?
হ্যাঁ কালকে চাটনি করছি, একদম গাছ পাকা টমেটো আর এটা একদম কাঁচা টমেটো। কাকে আমার দিছে আমারে, তো তেল আছে কিছু আর একটু দিয়ে নিলাম, বাকিটা এটার মধ্যে ভরতে হইব, এটার মধ্যে ভরেই হেলাই না, দিয়ে দেবো পরে দেবো। এই তো
অনেক গরম বুঝছো, একটুখানি ই করি। সাবিনা আপা বললো যে আলুর চপ বানাবো, তো তো আলুর চপ বানা শুকনা মরিচ দেয় সবাই।
আমার শেষ বোন,
শেষ হয়ে গেছে।
এলে তো বাজিয়া লইছিস না।
হুম, কেটা কান্দে?
অনেক
কত মানুষ আছে কান্দেন না। বাবুর গোসল হয় নাই?
সময় আছে, আসতে দেরি করে। হ্যাঁ,
বাবুর গোসল
কইতে না হয়েছে কিনা। আমি হেসে কইলাম যে গোসল করে যাও না, ফোনে যায় করুন।
আজকে অনেকদিন পর হলো ইফতারি বানাইতেছি। আমি ঘরে ইফতারি খুব কম বানাই, বোন আসতে ভাবলাম যে ঘরে একটু ইফতারি বানাই দিই বোনকে। কারণ বাইরে খাওয়ার তো বহুত খাওয়া হয়, বহুত।
হ্যাঁ, তোমার বোনে বছর ভরে বাইরে খাওয়ানি খাইবে।
হ্যাঁ, আমার বোনে বছর বছরটা ভইরা খায় বাইরে খাবার, তো আমরা খুব কম খাই, কিন্তু রোজার মধ্যে হয় কি অনেক ক্লান্ত লাগে দেখে বানানো হয় না। গোলা কি পাতলা হয়ে গেল নাকি বুঝতেছি না। হোক, অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরিফের দাওয়াত, দাওয়াতে গেছে গা।
ইফতারি দাও
হ্যাঁ, পাতলাই হয়, পাতলা হয়েছে না রাব্বি?
লেফট হয়ে গেল না।
থাক গলা একটা, তুই ই কর
চালু বার্তা রাখা দেই।
দে রাইখা দিয়ে তাহলে ই দিয়ে দে। এটা কর না কাঁচা, মানে এটা হলো যখন বেসন পাতলা ছিল তখন, তাই না?
হুম, আর এগুলো হলো একটু বেশি ভাজা হয়ে গেছে, ভাজা বেশি হয়েছে, আবার বেসন আবার দেওয়া হয়েছে, মিলানো হয়েছে ঘন করার জন্য, এই কারণে
ভারী, হ্যাঁ ভারী
আলুর চপ
হচ্ছে
করছি যখন, তো ভাবলাম যে
বানাবো।
লাল হয়ে গেছে।
বেসনটা তো
হুম,
একটু ক্রিস্পি করতে হবে না,
আবার এখন এই তেলটা হচ্ছে একদম ফুটন্ত হয়ে গেছে না।
দেন আগে ফুলে যায়।
হুম।
আমা পাখি, আমা পাখি,
হুম হুম, এমনি ভেঙে গেছে।
মামা পাখি
আমা পাখি, আবার সর।
আমি বেরি।
আমা পাখি।
একটু পর পেঁয়াজ ই হবে, পেঁয়াজ খাও। হ্যাঁ
মামা পাখি।
এই বেগুনি দে, বেগুনি দে এক পিস
না, আমি বেরোবো।
বেগুনি খাবা? না, আমি বেগুনি খাবো।
দে।
ঠিক আছে, গুড, তাহলে তো হইব।
মা কবে আমার কি আমাদের কি অনেক এটা করে না।
কি
মাম্মি আমার পা খাইতে মতো না,
ও সারা জীবনে পার খেয়ে খেয়ে জীবন তেজপাতা করে লইল। খেয়ার করো সারা আরো পার খাবো।
শরম হয় না, শরম হয় না রে তো।
আমার শরম হইব না মরলে।
আমার দাও, আমার আরো সাইডটা দাও, আমার সাইডটা দাও, আমি সাইডটার কাম করি।
তো এইখানে আমি হলো ইফতারের জন্য ফল কাটতেছি।
ফল কাটছিলাম ওদিনকে, আমার জীবনের প্রথম রোজার মধ্যে এত মামি খেতে গেলাম না, পাঁচটা বাজে বসে কোন পুরো একটা
হুম,
এটা কি ডিম চপ?
আজান দিয়ে দিতেছে। হ্যাঁ আলু চপ,
আলু চপ না ডিম চপ? আলু চপ।
আলু চপ, হ্যাঁ
ও
ডিম চপ বানাবে না।
ডিম আছে, চপ বানাইলে তো
থাক, দরকার নাই, টাইম নাই।
কে কইছে আমি? তো এইখানে হলো আমি তরমুজ
সাড়ে পাঁচটায় গেলাম গোসল করতে, গোসল করে নামাজ পড়লাম, এখন টাইমটা কই পাইলা?
তরমুজ কাটলাম। আরো লাগবে তরমুজ নাকি এটাই ঠিক? ঠিক।
পুরাটা কাট, পুরাটা পুরাটা কাট।
হুম, তরমুজ খাবি?
হ্যাঁ তুমি খাইনি কাল, পানি শোনো তো আজকে আমার ব্যথা করতেছে।
পুরোটা কাটবো বলতে পুরো তরমুজটা, আলাম তরমুজটা কাটবো?
পানি হ্যাঁ প্রতিদিন এত খাচ্ছে তো অর্ধেকটা কাট, অর্ধেকটা কাট, অর্ধেকটা দে।
হ্যাঁ না, অর্ধেক কাটো।
ওখানে নাই, ওখানে আসি ওইটা মেন যেটুকু একটু তো বেটার এটা কি হেলে,
তা ঠিক।
এটা ঠিক কিছুই নাই। আমার পেঁয়াজও ভাজা শেষ হয়ে গেছে, পেঁয়াজটা ওটার মধ্যে নিবো। মরে মেডি ধরো, টেবিলে থাও। বাবু বাবু এগুলো ধর ভাই, টেবিলে নে।
এই যে এখন আমার মারতে গেছে।
আল্লাহ আবিয়া, তুমি তো পড়ে যাবা।
হয়েছে থাক, আর একটা কাটলাম না, দিয়ে ওটা দিয়ে দে, ওটা ওটা মধ্যে দে।
না না
তাই কইছো ভাই, যেন বাইরের বেগুনের মতো বেগুনি হয় না, বুঝছো?
না, তুই পারো,
তাই তো তুই পারস না, ঘরে সব জিনিসই মজা হয়।
তুই কাহে
ডিম চপ তাজা।
আলু তো বোঝা আম্মু, আমি সবটাই অর্ধেকটা অর্ধেকটা খাই।
সর্বনাশ করে লাগছে।
আর বিয়ের পর থেকে আমি মনে হয় আর একটু বাইরে ইফতারি খাওয়াই না, যে বছর একটু খাইছে গালাগালি করে, যখন খাতে অনেক গালাগালি করে।
আমি বাইরে তো তেমন কিছু খাই না, আমি শুধু বেগুনটাই খাই।
আমার ঘরের বেগুন খেয়ে দাও খাই। অনেকদিন পর আমার দেবর একসাথে অনেকগুলো বাজার করছে, একদম রসুন পেঁয়াজ থেকে শুরু করে সব কিছু আনছে, যা যা মাছ রান্না করা যায়, একদম তেল সব আনছে, সয়া সস সব। তো বড় একটা পাঙ্গাস আনছে, দুপুরের টাইমে দেখাইছিলাম, কিন্তু তখন আর কোনো কিছুই করতে পারি নাই। বোনের বাসায় গেছিলাম, তারপর চোর ধরা খেলো, চোর দেখলাম। তো যাই হোক, আমাদের সামনে চোর ধরা খেলেও মারতে পারে না মানুষ। আমরা হলো এমন পদের পাবলিক, মানে কোনো কিছু নিয়ে গেলেও আমাদের সমস্যা, মন খারাপ করে বসে থাকি। আবার আমার আমাদের সামনে ধরা খেলেও মারলেও সমস্যা, মারতেও পারবো না। তো আমরা হলো খুবই খারাপ সপ্তাহে নাচি এরকম পাবলিক। তো বড় একটা মাছ আনছে আমার দেবর, পাঙ্গাস মাছ। আমি আনতে বলছিলাম, কারণ কালকে বলছিলাম যে যেহেতু পয়সা আনছে পাঙ্গাস মাছ লাগবে। আমার স্বামী গেছিল হলো তার বোনের জামাইকে আনতে এয়ারপোর্টে, তো সে আর বাজার করে নাই, করাইছি দেবরের দিয়ে। এই যে ঘষে ঘষে ময়লা দিয়ে তুলি আগে।
বাজার থেকে কাইটা আনলে হয় কি, মাছ ময়লা সহকারে কাইটা দেয়, তারা তারা আমার পরিষ্কার করে দেবে না। এরকম একটু পানি দাও ভাই। অনেক ময়লা, অনেক। একটু সাদা করছি কেমন দাদা না, আর একটু কেমন দাদা।
তুমি এই যে থ্রি এক্স কাটো, এই এখন ভিডিওটা দেখতেও সুন্দর লাগবে। কষ্ট করতে চায় না তোর দেওয়ারটা পুরা ইয়া।
আলসা,
আলসা মানে জন্মের আলসা।
প্রচুর আলসা। আমার বিয়ে মতো খালি হইতাম না।
মাছ কি
কি রে ভাই, ইন্টারনেট এত ফাস্ট হলো কবে থেকে?
হুম, কেন ফার্স্ট তো কমে ছিল, মাঝে ডিস্টার্ব দিছিল। সুন্দর জায়গা কইছি কিছু
বিলেইটা আসে না এখন আমার নাম।
না অতিরিক্ত ফাস্ট হয়ে গেল না? ফাইজলামি করলো না আমার লাগে।
না, দুই মিনিটের ভিডিও আপলোড হয়।
এবার এক মিনিটে হইলো না, তিরিশ সেকেন্ড হয়ে গেল।
আমার বিশ মিনিটের ভিডিও হাজার পাওয়ার হাজার ইয়ে দিই বুঝছো, দুই মিনিট লাগে।
হয়ে গেল তিরিশ সেকেন্ড লাগলো।
তা হইব তো, তোর ভিডিও কয় কয় মিনিটের?
একুশ।
তোর সমস্যা কি? তুই তো ইয়ে তো কমাই না তোর, তোর এডিটিং অপশন আছে কি কমানো না?
একুশ মিনিটের ভিডিও
বাঙ্গাস বেড়া বেড়া
কেমন বুঝলা?
এই যে ফুল
ও ফুল, ও ফুল,
সুন্দর দাদা না,
কি
ফুল থাকে কি বেটা পাঙ্গাস থাকে?
বেড়া বাঙ্গাস এটা।
সুন্দর দেখা গেছে না?
হ্যাঁ
ও
ওয়াও ফুল,
পেটের ভিতরে ফুল থাকে।
ওয়াও ফুল,
হুম।
আমার পেটের ভিতরে ফুল আছে।
ফুল তাই না মা?
আমো এই যে এই পিসটা আমি খাবো।
হ্যাঁ
আহ
এ কল
বাচ্চা খাইলে
তোর এম কত কেডা?
Group call. হুম।
তোর গ্রুপটা দিয়ে বডি বডি করি কাইটটা দে।
আর ইফতার শেষ। হুম।
আমাদের মাছটা লাগিয়ে দিও।
কোনো মাছ ভাজা হবে না, রান্না হবে, চুপচাপ খাইলে খাবো, না খেলে ঘুমায় থাকো, যাও।
এটা একটু খুলে দাও আম্মু, এটা একটু ইয়ে খুলে দাও।
আমি এত পদে পদে করতে পারবো না সবার জন্য।
মা কালকের থেকে আমার ক্লে খাই ফেলছো? হ্যাঁ। তা তুমি আমার জন্য আবার হাসছে।
এটা না
ওদের বডি আরো ধার থাকে, আর ওইটা আপনি যেভাবে বাড়ি দিয়েছেন এভাবে বাড়ি দেয় না, পুরা বডির উপরে বাড়ি দেয়, ওই কাটার উপরে,
আরে আমার বেলুন
নষ্ট হয়ে যাবো।
আমার হাত হলো কাটতে গেছে গা, টাড়াইতেছে,
হ্যাঁ, তোমার হাত।
আমার হাত কেটে গেছে।
হ্যাঁ, আমার হাত কাটে গেছে।
এখানে হলো আমি পাঙ্গাস মাছ রান্না করবো পুঁই শাক দিয়ে। তো এখানে লাল শাক আছে, লাল শাক আর টমেটো ভাজি করছি, কালকে চাটনি আছে, ভর্তা আছে। বলতেছে ভাই, বলতেছে যে এত কষ্ট করে এত রান্না করা লাগবে না, তুই শুধু শাক ভাত রান্না করে রাখ। না আমার প্রচুর ব্যথা করতেছে, অনেকদিন হয়েছে হলো জিমে যায় না, তারপর আবার টুকটাক বেড়াইলাম, খাইলাম তো কম না, পানি খাই মানে তেল জাতীয় খাবারগুলো কম খাই, ভাতটা কম খাই, কিন্তু যাই খাই খাওয়া হয়, ব্যায়াম তো করা হইতেছে না। আর ডায়েট করা, ডায়েট করলে পরা হয় কি একটা সময় খুব ব্যথা করে যদি একটু ভারী খাবার যায়। তো আজকে আবার অনেকগুলো জুস খাইছি, শুধু জুসেই, মানে লাচ্ছি খাইছি এক গ্লাস বড়, পানি খাইছি এক টুকরা খাইছিলাম হলো কি বলে এটারে তরমুজ, এছাড়া কিচ্ছু খাই নাই। উপরে আল্লাহ আছে, নিচে আমি, মিথ্যা কথা বলতেছি না, কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা করতেছে, মানে বলার মতো না। তো আমি মাছের তেল দিয়েই হলো মাছ রান্না করতেছি। এখানে সম্পূর্ণ সম্পূর্ণটা মাছের তেল, বাকি আমি একটু নেই নাই, মানে কি বলে মানে ওই তেল একটুখানিও নেই নাই, কারণ আমি বলছি যে মাছের তেল দিয়ে রান্না করবো, কারণ অনেক ই হয়ে জায়গা, মানে তেল হয়ে জায়গা তরকারিতে। সব কিছু দিয়ে দিই, কারণ বাড়তি তেল দিলে কড়াইয়ের মধ্যে অবশ্য আগে থেকে মানে যে পেঁয়াজও ভাজছিলাম যে ওই তেলটা ঢাইলা রেখে দিয়েছিলাম পুরো তো, যে সয়াবিন তেল দিয়ে রান্না করে খাবো। কিন্তু মাছের যে তেল দেখছি, নাকি মাছের তেলই মাছ রান্না করে ফেলানো যাবে, সমস্যা নেই, যেহেতু ভাইজা রান্না করবো না, ভাজাও খুব সুন্দর হয়ে যেত, ভাজলে আরও উঠতো মনে হইতেছে। কারণ এখানে সব মাথার অংশ, পেটের অংশ এগুলো নেওয়া হয়েছে, এগুলো একটু ভাইজে নিয়ে বাদাম করে নিই। আর এটার মধ্যে হলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই, যেখানে কাটা আছে, আর পুরোটা তলানো। আজকে আমার ভাই বাঙ্গি শরবত করে দিই, বাঙ্গি ফুড যেটাই বলুন বলেন না কেন, ওটা শরবত কইরা চারপাশ একদম নোংরা করে ফেলছে।
আমি এক কাজ করবো, মাছটা কষাইতে দিয়া আদা রসুন একদম টাটকা নিয়ে নিচ্ছি। এই যে এটার মধ্যে রসুনটা একটু বেশি, পাঙ্গাস মাছ রান্না করবো তো রসুনটা একটু এই জন্য বেশি দিছি। আর আপনি ফ্রিজে আদা আছে, ওটা মিক্স করে নিলেই হয়ে যাবে। আমি শুধু মাছের তরকারি রান্না করতেছি যে আমি একটু মাছের তরকারি খাবো, বসে বসে মাছ খাবো, মাথা মাথাটা খাবো, বাড়তি কোনো খাবার খাবো না। কিন্তু যে ব্যথা করতেছে কখন খাইতে পারবো আল্লাহ জানে, কিন্তু গ্যাস্ট্রিক খেতে হইব। আমি অল্প একটুখানি মরিচ দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিলাম, কারণ শাক রান্না করবো তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। আবার বেশিরভাগই তো তেলের অংশ, জানি মাতলা মাতলা না লাগে, তার জন্য তো দিয়ে দিব। এটা গরম পানির মধ্যে ধুইয়া লবণ দিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ পর, আবার গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলাম এক দেড় ঘন্টা। এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখে ফিরে আবার গরম পানি দিলাম, দিয়ে যে এখন ধুইয়া রান্না করতেছি। পাঙ্গাস মাছ যত ভালো ধোয়া হয় তত টেস্ট হয়। অনেকে পাঙ্গাস মাছটা পছন্দ করে না, কিন্তু আমার ঘরে সবাই পছন্দ করে কম বেশি সবাই। কেউ বলতে পারবে না যে আমি পছন্দ করি না, খাই না। মানে পছন্দ কম করে আমার জামাইটা, কিন্তু খায়। আমি রান্না করলে খুব স্বাদ করে খায়, কিন্তু অনেকের হাতে রান্না কেমন খায় আমি জানি না। আমার বলে যে অনেকের হাতে রান্না আমার অত ভালো লাগে না, বিশেষ করে পাঙ্গাস মাছটা তোমার কাছে ভালো লাগে। আমার দেবর আজকে মাছ ধোয়া দেখে বলতেছে, ভাবি এত দ্রুত হয় মাছ এরকমভাবে পরিষ্কার করতে হয়? বললাম ভাই এত কষ্ট করে তোমাদেরকে খাওয়াই আমি রান্না করা, একদিনও একটু thank you বলো না যে ভাবি thank you, সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, বলো না। একা এখন থেকে বলবো। এত কষ্ট করে মাছ কাটেন, তিন চার জায়গায় হাত কাটলো। দূর লুকনিগুলো গেছে হারায় খুঁজে পাই না একটু। আস্তে আস্তে কষানো হোক, মাছ তো ভাঙবে, কষানো হোক। শাকটার জলটা কমে দিয়েছি আমি, একটু ওই ই শাকগুলো ধুয়ে নিয়ে, পুঁই শাকগুলো ধুয়ে নিয়ে আসি। সেটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। যাওয়ার আগে টমেটো দিয়ে গেছিলাম উপরে, আমার ধরে লাড়া দিতে হইব। দেখুন টমেটোগুলো, টমেটো থেকে পানি হয়ে বাকিটা হয়ে গেছে, যে নিচে লাগিয়ে গেছে। সেটা এখন ভালো করে একটু লাড়াচাড়া দিতে হইব আস্তে আস্তে, ধরে নিতে পারলে ভালো হয়। আমি এক হাতে ক্যামেরা নিয়ে এক হাত দিয়ে করি তো রান্নাটা, তো তাতে হয় কি অনেক সময় উল্টো পাল্টা হয়ে যায়।
এগুলো আমাদের মানে সেহেরি। আর যে এখন টুকটাক পোলাপানে খাইবো, কারণ পোলাপান তো তত ভাজা পোড়া খায় নাই, যদি ক্ষুধা লাগে তা খাইবো, না লাগলে নাই। তো দিয়ে দিব হলো শাক, দুটো আলু কাটবো, আলু কাটতে ভুল গেছে। শাকটা দিয়ে সুন্দর করে এটি গুছিয়ে নিবো চারপাশ, কারণ অনেক নোংরা হয়ে রয়েছে, বিরক্ত লাগতেছে খুবই। তারপর শাকটা বাগারও দিতে হইব। আলুটা কাইটা ধুয়ে দিয়ে দেবো, দুইটা আলু দেবো, বেশি দেবো না, না দিলেও চলে। আমার আলুর তরকারি আমি অত স্বাদ পাই না। লাস্টের দিকে আমার খাবার একটু কমই দেখানো হয়, রান্না বাড়া যাই করি না কেন লাস্টের দিকে আমার ভিডিও করতে একদম ভুলেই যাই। তো এখানে টমেটো ভাজি করছিলাম, কাঁচা টমেটো ভাজি করছি, আলু ভর্তা রেখে দিয়েছিল বোন। এখানে এটা ভর্তা কালকে এটা আমি বাই করে নিলাম। আর এই হলো তরকারিটা, যে তরকারিটা আমি রান্না করছি, দেখছেন মাছের তেল দিয়ে মাছ রান্না করছি প্রথমবার। এর আগে রান্না করছিলাম কিন্তু ওই তেলও ছিল, মিক্স ছিল, কিন্তু আজকে একদম পুরোটাই মাছের তেল দিয়ে রান্না করা হয়েছে। তাই এই জন্য একটু তেল তেল কম, ভা মানে খাইতে একটু ভালো লাগবে। তো ওকে, এই হলো আজকে। আর এটা হলো কালকে চাটনি, এটা গরম করব, চাটনিটা খুবই টেস্ট হয়েছে, এটা গরম করে দেবো।